একঘেয়েমি জীবন আমার কখনোই পছন্দ না। আমি ব্যস্ত থাকি এ কথাটা খুবই সত্য, কিন্তু তার মাঝেও নিজেকে সময় দিতে হবে। আমরা যা করছি, উপার্জন, সবকিছু তো আমাদের নিজেদের ভালো থাকার জন্য। যদি নিজেরাই না ভালো থাকতে পারি সেই সম্পত্তির কী লাভ? তাই আমার যতই ব্যস্ততা থাক না কেন, আমি ব্যস্ততার মধ্যে কিন্তু ঘুরে বেড়াই। অনেকে আবার বলে আপু আপনাকে শুধু ঘুরতেই দেখি, যারা আমার লাইফ সম্পর্কে জানে না। আর যারা আমার ব্যস্ততাকে জানে তারা তো জানেই যে কত কষ্ট করে আমাকে টাইম নিয়ে বের হতে হয়। সারাটা দিন অনেক অনেক ক্লান্ত পরিশ্রম করার পরে মনে হলো যে একটু কোথাও ঘুরে আসি। রীতাকে নিয়ে চলে গেলাম আমার নানির বাসা দিঘির পাড়ের ওপারে একটা বিল আছে, সেখানে বসে থাকার জন্য। আর একটা ডিঙি নৌকার ঘুরবো বলে গিয়েছিলাম, বাট বিলে পানি নাই, তাই ডিঙি নৌকাতে আর ঘোরা হয় নাই, নৌকা তো ছিলই না। বৃষ্টির সিজন পার হয়ে গেল, সবাই নৌকাতে পিকনিক টিকনিক করছে, ঘুরলো। একমাত্র আমি একটা মানুষ যে এখনো নৌকাতে উঠতেই পারলাম না, আর পানি আমি যথেষ্ট ভয় পাই। অবশেষে আমরা চলে আসলাম গুমারদহ এসে বিলের কাছে। এসে দেখলাম যে একটাও নৌকা নেই, তো নৌকা ঘোরাটা ক্যান্সেল হয়ে গেল। আর মাত্র কিছু সময় ছিল মাগরিবের আজান দেওয়ার, তো সেই সময়টা আমরা রাস্তার মাঝে বসেইছিলাম এবং ওখান থেকে একটু লাইভ করলাম। আমি সেই লাইভটা তো শেয়ার করে দিয়েছি। যত যাই বলি শান্তি কিন্তু প্রাকৃতিক বিষয়গুলোতেই থাকে। খুব ইচ্ছে করতেছিল কিছুদিন ধরে একটু বাইরে যেয়ে ঘুরে আসার। দেশের এই বর্তমান অবস্থার জন্য কোথাও তেমন যেতেও পারছিলাম না, তাই আশেপাশে একটু ঘুরে নিই। এই জায়গাটা কত সুন্দর, প্রাইসলেস। এই জায়গাগুলোতে গেলে মন ভালো হবেই হবে। যারা যারা যেতে চান অবশ্যই একটা রিক্সা নিয়ে চলে যাবেন। আর আমি যখনই ভয়েস দিতে লাগি, আমার পাখিগুলোর যে এত তখন কথা কই থেকে আসে আল্লাহ তালাই জানে, কিংবা আমার ভয়েস পাইলেই ওরা কথা বলা শুরু করে দেয়। আমিও চুপ হয়ে যাবো, ওরাও চুপ হয়ে যাবে। আমি যতক্ষণ কথা বলবো ওরাও ননস্টপ বক বক করেই যাবে। যাই হোক, এর মাঝে আমার লাইফটা আমি শেষ করে নিলাম। আর সন্ধ্যাও প্রায় হয়ে আসছিল। আমরা একটু হাঁটাহাঁটি করে রীতা আর আমি গল্প করছিলাম। দেন আমাদের নওগাঁ আসার প্ল্যান। এর মধ্যে শোরুম থেকে আমাকে কয়েকবার ফোন দিছে, আপু কাস্টমার এসে বসে আছে, আপু কয়েকটা আপু এসে বসে আছে। আর আমার টাইম শেষ হয়ে গেছে, হাত দিয়ে ইশারা করছিলাম রীতা প্লিজ তোমার হাতে পায়ে ধরি আমাকে আর একটা ভিডিও করে দাও। রীতা বলছিল আপু সন্ধ্যা হয়ে গেছে, চলো তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাই। তো যাই হোক, শেষ পর্যন্ত একটা হাতে পায়ে ধরে ভিডিওটা নিতে পেরেছি। অবশেষে আমাদের তো ব্যাক টু বিজনেসে আসতেই হবে। তবে আজকের বিকালটা ছিল মনোমুগ্ধকর, এত সুন্দর, এত শান্তি, তা বলে আর বোঝানো যাবে না। রিলসে অনেকে কমেন্ট করেছেন আপু এই ড্রেসটা কি অ্যাভেলেবেল আপনার পেজে? হ্যাঁ, আমার এই ড্রেসটা এখন অ্যাভেলেবেল আমার পেজে। আর প্রাইসটা সবাই জানতে চেয়েছিলেন, প্রাইসটা হলো সাতশো টাকা। নওগাঁর মধ্যে ফ্রি ডেলিভারি এবং নওগাঁর বাইরে হলে একশো টাকা ডেলিভারি চার্জ থাকবে। এত কমফোর্ট এবং কটন ম্যাটেরিয়াল। চলে আসলাম আমি শোরুমে। আসার পরেই দেখি কাস্টমারে আমার শোরুম ভরা। আলহামদুলিল্লাহ, কাস্টমার মানে একটা শান্তি। সকাল থেকে তো একঝোল বিজনেস হয়ে গেছে। এসে দেখি হ্যাঁ কাস্টমারের রুম ব্লক। তাড়াতাড়ি করে তাদেরকে সার্ভিস দিলাম। Thank you so much ওই সবাইকে যারা আমাকে এত বেশি সাপোর্ট দিচ্ছেন। আমার শোরুম ছাড়া ফোনই নিবে না, ফোন যখন কিনবোই আপুর শোরুম থেকেই কিনবো, এই কথাটা আমাকে এত ইন্সপায়ার করে। Thank you so much. আমি যেন আপনাদের এই জায়গাটা ধরে রাখতে পারি, এই বিশ্বাসের জায়গা। এর মধ্যে আমার অপর সফেট চলে আসলো, সফেট লাগানোর জন্য মিস্ত্রিরা এবং আমার বন্ধু পলাশ ননস্টপ খেটে যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমার সফেটটা রেডি। এর মধ্যে আমার বান্ধবী চলে আসলো আমার সাথে দেখা করার জন্য, অ্যান্তোজো আসলো, সবাই মিলে একসাথে ঠান্ডা ঠান্ডা খাইলাম, ওরা চলে গেল। সান্তাহার থেকে একটা আপু এসে বললো আপু আপনাকে মেসেঞ্জারে নক দিয়ে কেন ধরেন না? আমি মেসেঞ্জারে আপনাকে অনেকবার নক দিয়েছি একটা ফোন কিনবো বলে। I am sorry, আমি কারোই মেসেঞ্জারে মেসেজ চেক করার সময় হয় না। এই আপুরা এসেছিল সান্তাহার থেকে, তন্নি আপু আর রিম। তো আপুরা নিল একটা রেডমির ফোন। এই ফোনটা ছিল দারুণ একটা ফোন, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস ছিল। আর এই বাচ্চা এত দুষ্টু ছিল আপুর বাচ্চাটা। যাই হোক, thank you so much আপু এত দূর থেকে আমার কাছ থেকে বিশ্বাস করে ফোন নেওয়ার জন্য। এর মধ্যে আমার বন্ধু ফোন করে বললো আরেকটা বন্ধু ফোন নেবে, অপর এ শার্ট চঞ্চল ভাইয়ারা। চঞ্চল ভাইয়া এবং তার বন্ধুর টিম নিয়ে চলে আসলো আমার শোরুমে প্রায় পাঁচ সাতজন ভাইয়ারা। তারা খুবই স্যাটিসফাইড আমার ফোন সার্ভিসটা দেখে এবং তাদেরকে আমি বললাম ফোন আজকে নিয়ে যাবেন, যতদিন ইউজ করবেন আপনার বান্ধবী আন্নি তো আছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এত অল্প সময়ে বিজনেসে সবার এভাবে মনের জায়গা করে নিতে পারবো, কারণ বিজনেসে মনে জায়গা করে নেওয়া খুবই কঠিন। Thank you সবাইকে, সবসময় ধন্যবাদ দেই তাদেরকে, ধন্যবাদ দিলেও কম হয়ে যায়। আবারও যাচ্ছিলাম শহরের মধ্যে, যেতে শিপনের সাথে দেখা, দেখি ব্রেড খাচ্ছে। আমি বললাম আমাকে ছাড়া খাচ্ছ ভাই, আমাকে ব্রেড দিতে চালো। সময়ের অভাবে ব্রেডটা না খেয়ে আমি খুব তাড়াহুড়া করে যাচ্ছিলাম গোপেশদার কাছে। গোপেশদা আমাকে সবসময় ইন্সপায়ার করে একটা মানুষ, তার ভালোবাসা বলে প্রকাশ করা যাবে না। তাই আজকে অনেক ভালো দিন ছিল, দাদার সাথে একটু দেখা করার জন্য চলে আসলাম। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।